নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো, দেখুন হাতে কি আছে। এটা কিন্তু আজকে এই সিজনে, শীতের সিজনে কিন্তু নতুন ফুলকপি আর মূলোও আছে সঙ্গে। আর আপনারা কিন্তু অনেক রকমের ফুলকপি দিয়ে পুকুরের মাছের ঝোল খেয়েছেন। আজকে আমি কিন্তু হাতে নদীর মাছ নিয়েছি। এটা কিন্তু শাটিং মাছ। তো শাটিং মাছের কত সুন্দর যে একটা রেসিপি হয়, তো সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আজকে কিন্তু এই নদীর মাছেরই আমি ঝোল করব ফুলকপি দিয়ে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেটে কেটে ভিডিওটা দেখবেন না। আগামী দিনের মতো আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। যারা নতুন বন্ধুরা আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। আর আজকের এই রেসিপিটা সবার মনোনীত হবে, মনোযোগ সহকারে রেসিপিটি দেখতে থাকুন। চলুন রান্নার জায়গায় চলে যাই। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রান্নার জায়গায় চলে এসেছি। আর এই যে দেখুন আজকে এই মাছ নিয়েছি, মাছগুলো দেখুন কত সুন্দর কিন্তু, আর একদম টাটকা মাছগুলো, একদম শক্ত। বাজারে গিয়েছিলাম, দেখলাম যে এই মাছই বেশি আজকে বাজারে এসেছে। এটা শাটিং মাছ বলা হয়। দেখুন মাছগুলো একদম শক্ত কিন্তু, আর একদম দেখুন একদম টাটকা মাছ। এগুলো নদীর মাছ। তো এই মাছগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে, এর একটা টেস্টই আলাদা। আর আপনারা কিন্তু পোনা মাছ দিয়ে, পুকুরের মাছ দিয়ে ঝোল খেয়েছেন ফুলকপি। তো আজকে এটা আমি ফুলকপি দিয়েই বানাবো। আর এটা কিন্তু দু রকমের হয়। আর এই যে সাইডে দেখুন, এই যে একটা শিরা আছে, এই শিরাটাকে একটু কেটে দেব। এটা কাঁটাটা না কাটলেও হবে, তো আমি একটু করে কেটে দিচ্ছি। এই দেখুন, এই যে কানখাগুলো এ করে নিচ্ছি। দেখুন এই যে পেট কেটে নিচ্ছি। মাছের এখনো তেল কত সুন্দর আছে, একদম টাটকা মাছ। আর একদম গোটা গোটা রাখবো। আর আপনারা এরকম মাছ কিনলে দু খা দিয়েও করে দিতে পারেন, কিন্তু আমি এগুলো গোটা গোটা রাখবো। আর সব মাছগুলো এইভাবে কেটে নেব। এই লেজাটা একটু শক্ত হয়, কাঁটা থাকে তো।
মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। এগুলোকে পরিষ্কার করে ধুতে হবে তো, তাই এগুলো ধুয়ে আনছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলোকে একটু না, এই মাছটাকে সূক্ষ্ম সূক্ষ্ম আঁশ থাকে, এগুলোকে একটু ঘষে চানে ভালো করে একটু ঘষে ঘষে ধুবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এই যে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। ভালো করে ঘষে ঘষে মাছটাকে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এবার কিন্তু সবজিগুলো কেটে নেব বন্ধুরা। এই যে ফুলকপি নিয়েছি, এখন কিন্তু ফুলকপি মার্কেটে একদম বেরিয়ে পড়েছে, আর শীতের সেরাই হচ্ছে ফুলকপি। তো ফুলকপি দিয়ে অনেকে মাছের ঝোল এসব তো খান অনেক কিছুই। আজকে এই নদীর মাছ দিয়ে ঝোল হবে সেটা, আর খুবই স্বাস্থ্যকর, মানে একদম প্রচুর রিচ, মশলাদার নয়। আপনারা দেখতেই পাবেন কত সুন্দর হয়। আর এগুলো কেটে নিচ্ছি। এরকম ফুলকপিগুলোকে কোষগুলোকে বড় বড় রাখবো। দেখুন এইভাবে বড় বড় কুয়ো আমি কেটে নিয়েছি ফুলকপিগুলো। বড় বড় আলু নিয়েছি, দুটো আলু নিয়েছি ঝোলের জন্য। আপনারা তো ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল খেয়েছেন, কিন্তু মূলো দিয়ে কি ফুলকপির সঙ্গে খেয়েছেন? তো এইভাবে খেয়ে দেখবেন। দেখুন এই যে এইভাবে আমি এটাকে ফালি করে নিচ্ছি, এরকম লম্বা লম্বা থাকবে। দেখুন এইভাবে থাকবে। এই যে একটা মূলো নিয়েছি, এই মূলোটাকে ছাল ছাড়িয়ে নিচ্ছি। ছাল না ছাড়ালেও হবে, ভালো করে ধুয়ে দিলেও হবে, কোনো সমস্যা নেই। এবার দেখুন মাঝখান থেকে ফালি করছি এটাকে, আর একটা ফালি করব এরকম করে। দেখুন দেখতে পেয়েছেন? আর এটা কিন্তু এক সাইডে রাখবো, মূলোটা বেশি নাড়া যাবে না যেহেতু, ওই জন্য এক সাইডে রাখলাম। বা সবজিগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে।
ফুলকপিটা ধুয়ে নিয়েছি ভালো করে, এবার একটু লবণ মাখিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো বেটে নেব। মশলাগুলো বলতে তেমন কিছু নেই বন্ধুরা। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, এখানে নিয়েছি গোটা ধনে, আর আছে জিরে। দেখুন এই যে জিরে আছে, সব মিশিয়ে একসঙ্গে বাটবো। একদম বেশি রিচ হবে না, একদম হালকা। আর যারা একদম অসুস্থ রুগী তাদের জন্য এই ঝোলটা একদম সুন্দর। যেহেতু ডাক্তারবাবুরা নদীর মাছ খেতে বলে থাকে, তো পাতলা ঝোল, অনেকে নদীর মাছের রিচ খেতে পছন্দ করেন না, ডাক্তারবাবুরা বললেও কিন্তু খেতে পারেন না। তো এইটা পাতলা ঝোল হালকা মশলা দিয়ে আপনারা খেতে পারবেন। আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেজপাতা। আর লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, চাই না দিতে পারেন। যদি কোনো অসুস্থ মানুষ খায় লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে, লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবে। তো এগুলো আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর শিলনোড়ায় বাটলে কিন্তু মশলার স্বাদ অনেক হয়। যেহেতু অসুস্থ মানুষরা খেলে অবশ্যই শিলনোড়া মানে মশলা বেটে রান্না করাটা খুবই ভালো। তো এখন তো অনেকে আর সেই শিলনোড়ায় বাটেন না, মিক্সিতে বাটেন। তাহলে মিক্সিতেই বেটে নিতে পারেন, খুবই অল্প একটু মশলা, বেশি নয়। মশলা বাটা হয়ে গেছে। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলোকে ভেজে নেব প্রথমে। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, উল্টে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেব। তেলটাকে ভালো করে ঝারিয়ে নেব। এবার বাকি মাছগুলো যেগুলো আছে এগুলোকেও ভেজে নেব।
এবার এই তেলে ফুলকপি ভেজে নেব। আলুগুলো একসঙ্গে দিয়ে দেবো। এবার ভালো করে একটু হালকা কষিয়ে নেব। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তরকারিটা করার জন্য আমি সরষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি এই তেজপাতা, কালো জিরে। কালো জিরেটা দিলে ঝোলের কিন্তু অনেক মানে খুব সুন্দর একটা স্বাদ হয় একটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবার ভালো করে কষিয়ে নেব। একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারেন। তো আমি একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালো করে মশলাটাকে একটু নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি মশলা বাটে রাখা একটু জল, যাতে মশলাটা না ধরে যায়।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলো। মূলোটা কিন্তু আপনারা তেলে ভাজবেন না, আমিও ভাজিনি, তো কাঁচাই ছিল, তো এটাকে হালকা শুধু মশলায় দিয়ে নাড়লাম। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা একটু স্বাদ মতো পরিমাণ মতো দেবেন, যেহেতু ফুলকপিটায় লবণ মাখিয়েছিলাম তো একটু পরিমাণ মতো দিচ্ছি, আপনারাও তার পরিমাণ মতো দেবেন। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। থালা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তরকারিটা হলো কিনা ঢাকনাটা খুলে দেখি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছ দিয়ে দেব। আর সবগুলো দেব না, কিছু মাছ দিয়ে দেব, কেন একদিনে সব অতগুলো মাছ রান্না করব না। একটু হালকা করে ঝোলে একটু ডুবিয়ে দেবেন। আর একটু এটা যেহেতু একটু পাতলা ঝোল হয়েছে, পাতলা ঝোল হবে, তো একটু ঝোলটা রাখবেন মাছটা ডোবানোর জন্য। তো এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে এটাকে নামিয়ে নেব। মাছের ঝোলটা ঢেলে নিয়েছি, ফুলকপি আলু মাছের ঝোল। আর দেখুন উপর থেকে কিন্তু একটু আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। কি সুন্দর লাগছে না দেখতে। এইরকম কিন্তু রেসিপি থাকলে বন্ধুরা এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না।
তাহলে আজকে কেমন লাগলো নদীর মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে মূলো দিয়ে ঝোল? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। শেয়ার করে দিবেন অনেক অনেক করে ভিডিওটাকে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন অনেক অনেক ভালোবাসা দেবেন। আবার একটি নতুন আগামী পর্বে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।